আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও নটেরাজ পাসপুকুর, যেটি বারুইপুর ফুলতলা পশ্চিম পুরীতে অবস্থিত। পুকুরটির আয়তন প্রায় অনেক বড়। শুধু তাই নয়, যেমন বড় পুকুর ঠিক তেমনই বড় বড় মাছও আছে এই পুকুরে। পুকুরটি পরিচালনা করছেন বেঙ্গল ফিশিং পয়েন্ট এর পক্ষ থেকে Bhola Mondal. Mobile number 7003873934। পুকুরটির শুভ উদ্বোধন আছে আগামী 25শে আগস্ট অর্থাৎ রবিবার। টিকিট মূল্য ৩০০০ টাকা। আসন্ন এই পুকুরটিতে প্রায় 52টি আসনের বন্দোবস্ত করা হয়েছে এবং প্রত্যেক আসনে 3টি করে ছিপ ফেলতে পারবেন। ছিপ ফেলার সময় ভোর 5:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত পুরো 24 ঘন্টা সময় থাকবে এক একটি জেলের হাতে। এখানে ছোট থেকে বড় প্রায় 8 কেজি ওজনের ওপর বড় কাতলা মাছ আছে। শুধু তাই নয় বন্ধুরা, যে ব্যক্তি এই প্রথম 8 কেজি ওজনের কাতলা মাছটা ধরবে তাকে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুকুরটির আয়তন কত বড়। অবশেষে জেলেদের জাল টানা ইতিমধ্যে শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আপনাদেরকে দেখাবো যে এই পুকুরে কতটা মাছ আছে। অবশেষে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জাল দুদিক থেকে টেনে নেওয়া হয়েছে। এবার দেখুন মাছ কতটা আছে। মাছ খুবই জোরে লাফাচ্ছে বন্ধুরা, সবই কাতলা মাছ। দেখুন বন্ধুরা, মনোরম দৃশ্যটা আপনারা দেখে যান এখানে।
দেখে নিন, দেখে নিন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করে যাবেন। আবার দেখা হবে এই রকম কোনো একটি ভিডিও নিয়ে।